স্ন্যাক্স বা একটা সল্টেড রেসিপি, ইভিনিং স্ন্যাক্স এখানে বলতে পারেন। নমস্কার, Vegetarian Delight-এ সকল বন্ধুদের সাদর আমন্ত্রণ জানিয়ে আজ আমি রেসিপিটি শুরু করছি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই ভালো আছেন। সুস্থ থাকুন, আনন্দ থাকুন, ভালো থাকুন। আজ শিবরাত্রির পাবন পর্বে আপনাদের আবার আবার অনেক এক শুভেচ্ছা সবাইকে, আর অনেক অনেক ধন্যবাদ। সবাই সেলিব্রেটই করুন শিবরাত্রি উৎসব। Thank you. আজ আমি দেখাচ্ছি হলো, নিয়ে এসেছি আপনাদের সামনে ফুলকপির চপ। এখানে আমি একটা ফুলকপি, মিডিয়াম সাইজের ফুলকপি এবং বড় একটা আলুকে কেটে আমি কি করব, একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে জলটা ঝারিয়ে রেখেছি, রেখে আমি এটাকে পেস্ট করে নেব। নিয়ে পেস্ট মানে হাত দিয়েই আমি একটু গুঁড়িয়ে নেব। নিয়ে আমি এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পুরটা। আমি সরষের তেলেই তৈরি করব। দু চামচ, দেড় থেকে দু চামচ তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে সামান্য একটু পাঁচফোড়ন হিং দিয়ে আমি এই গরম হওয়ার পরে আলু এবং ফুলকপি সিদ্ধ করে রাখা এই পেস্টটা দিয়ে দিয়েছি। তারপর আদা আর কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদাকে একটু থেতো করে আমি এটার মধ্যে দিয়েছি। নুন, হলুদ, সামান্য একটু মিষ্টি আর লাল লঙ্কার গুঁড়ো অল্প, জিরের গুঁড়ো, চাট মশলা আর গোলমরিচের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, সমস্ত মশলাকে আমি অল্প অল্প করেই সব মিশিয়েছি। কেন পুরটা খুব চটপটা হবে, তাহলে খেতে চপটা খুব ভালো লাগবে। এই সমস্ত দিয়ে আমি সুন্দর করে পুরটাকে নেড়ে নেড়ে ভালো করে কষিয়ে রান্না করে নেব। যখন পুরো পুরটা কমপ্লিট হয়ে যাবে তখন আমি কুচোনো ফ্রেশ এক মুঠো ধনে পাতা ছড়িয়ে দেব। আপনারা চাইলে এখানে কসুরি মেথিও অ্যাড করতে পারেন। তো যাই হোক, এখন ধনে পাতার সিজন, ধনে পাতা দিলে খুবই ভালো লাগে, তাই ধনে পাতাটা দিয়ে আমি আবার নেড়ে চেড়ে দেখব। যখন কড়াই থেকে এই পুরটা উঠে আসবে, একদম কড়াই ছেড়ে দেবে, তখনই বুঝতে হবে যে এই আমার পুরটা পারফেক্ট সম্পূর্ণ তৈরি হয়ে গেছে পুর হিসাবে ব্যবহার করার জন্য। তখন গ্যাসটা অফ করে দেব, পুরটাকে নামিয়ে ঠান্ডা করতে দেব। তারপর এখানে কোটিং করার জন্য আমি কিছু নিয়ে নিয়েছি টোস্ট বিস্কুটকে একটু ডাস্ট করে নেব।
আর এদিকে আমি একটু ব্যাটার তৈরি করে নেব। এখানে দেব তিন চামচ ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে, আর বেকিং পাউডার দিব ওয়ান ফোর্থ চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে, তারপর খুব পাতলাও হবে না, খুব ভারী হবে না, এরকম একটা ব্যাটার আমি তৈরি করে নেব। কেন খুব ভারী হলে এটা কোটিংটা ঠিক হবে না, আর খুব পাতলা হলেও কোটিংটা গায়ে লেগে থাকবে না। তো মিডিয়াম কনসিস্টেন্সিতে আমি ব্যাটারটাকে তৈরি করে নেব। আর যে ঠান্ডা করে রেখেছিলাম পুরটা, সেটা হাতে সাহায্যে গড়ে গড়ে আমি এটা টিকিয়া শেপ দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো আকৃতির শেপ দিতে পারেন। তো এদিকে আমি সমস্ত টিকিয়াগুলো আমার রেডি হয়ে গেছে। এদিকে আমি কি করব, ব্যাটারটাকে অল্প অল্প জল দিয়ে সুন্দর করে আমি মিহি করে প্রথমে গুলে নেব। নিয়ে তারপর লাস্টে বেকিং পাউডার আমি প্রায় চার ভাগের এক ভাগ বেকিং পাউডার দিয়ে এটাকে আবার সুন্দর করে নাড়াবো। কেন বেকিং পাউডার দিয়ে খুব অনেক বেশি সময় এটা রেখে দেব না। এরই মধ্যে আমি গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে রেখেছিলাম সাদা তেল দিয়ে, এটা আমি ভাজবো। পুরটা করেছি সর্ষের তেল আর ভাজবো সাদা তেল। সাদা তেল পর্যাপ্ত পরিমাণে দিয়ে গরম হতে দিয়েছিলাম। তেলটা খুব খুব বেশি গরম হবে না, মোটামুটি গরম হবে। তারপর আমি গ্যাসটা একটু কমিয়ে মিডিয়ামে রাখবো। এদিকে আমি এই চপের টিকিয়াগুলো রেডি করে নেব। প্রথমে আমি বেটারে চুবাবো, চুবিয়ে তারপর যে বিস্কুটের ডাস্ট করে রেখেছিলাম সেটার মধ্যে কোটিং করব। এরকম করে প্রত্যেকটা টিকিয়া আমি দুবার করে করে নেব। দুবার কোটিং করলে কি হয়, এই চপটা খেতে ভীষণ সুস্বাদু এবং খুব ক্রিস্পি টেস্টি হয়, খুব মচমচেও হয়। তো এইভাবে করে আমি প্রত্যেকটা চপ দুবার করে কোটিং করে নিয়ে রাখবো। তারপর এবার তেল গরম হওয়া এরকম করে আমি প্রত্যেকটা চপ আস্তে আস্তে রেডি করে নেব। সমস্ত চপ রেডি হয়ে গেলে তারপর আমি এবারে দুবারে এই চপগুলো একটা একটা আমার কড়াইতে যতখানি জায়গা হয় যতটা এরকম করে দুবার আমি ভেজে নেব। প্রথমে ছেড়ে দেব, দুই থেকে তিন মিনিট নাড়ব না। একটা সাইড যখন দেখব একটু একটু ভাজা হয়ে গেছে বা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তখন আমি আবার অপর সাইডটা উল্টে দেব। আস্তে আস্তে এরকম করে সমস্ত চপ টিকিয়া আমি কি করব, ভেজে সুন্দর করে তুলে নেব।
তো এই চপটা খেতে এত সুস্বাদু, এত টেস্টি, আপনারা একবার বানিয়ে বাড়িতে খেলে তখন বুঝবেন ভীষণ ভালো লাগে। আপনার যে কোনো গ্রিন চাটনি অথবা টমেটো কেচাপের সঙ্গে, তাছাড়াও চা বা কফির সঙ্গে শুধু মুখেও খেতে পারেন, ভালো লাগবে। অবশ্যই বাড়িতে গেস্ট আসলে আপনি গেস্টকেও যদি এটা পরিবেশন করেন, তারাও খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। অবশ্যই আমার মনে হয় একবার আপনাকে জিজ্ঞেস করবে যে এটা কিভাবে তৈরি করেছেন। তো বন্ধুরা, সেই আশা নিয়েই আজ আমি এখানে ভিডিওটি শেষ করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই নিজেরা ট্রাই করবেন এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন কেমন লাগলো, কেমন হলো। আপনাদের সকলের কমেন্টের অপেক্ষায় রইলাম। এতদিন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক শেয়ার কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত করেননি, প্লিজ অনুরোধ করব তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য, সঙ্গে থাকার জন্য, পাশে থাকার জন্য। তাই আপনাদের আজকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা ও আদর দিয়ে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসছি আপনাদের সামনে পরবর্তী ভিডিও বা রেসিপির সাথে। ততদিন পর্যন্ত আপনারা ভীষণ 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 ভালো থাকুন, আনন্দ থাকুন, সুস্থ থাকুন। God bless you. Thank you. দেখুন এগুলো খেতে কত ক্রিস্পি হয়েছে। টমেটো কেচাপ ছাড়াও এগুলো শুধুই খেতেও ভীষণ ভালো লাগবে।